জ্ঞানচর্চায় বিজ্ঞান বিষয়ের উপর দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। উত্তর। হানিফ বলছে, বন্ধু কেমন আছো? রাফি, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? হানিফ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমার পড়ালেখা কেমন চলছে? রাফি, হ্যাঁ, পড়ালেখা চলছে অনেক ভালো। বিশেষ করে বিজ্ঞানের সংস্পর্শে পড়ালেখায় এখন আমি আরও আগ্রহী হয়ে উঠছি। হানিফ, খুব ভালো। বিজ্ঞান আমাদের জীবনকে অনেক সহজ করেছে। মানুষের জীবন মানুষের জীবনে বিজ্ঞানের প্রয়োগ আজকের দিনে অপরিহার্য হয়ে উঠেছে। রাফি, আমাদের জ্ঞান চর্চার ক্ষেত্রে বিজ্ঞান নানাভাবে ভূমিকা পালন করে। করোনাকালীন আমরা জ্ঞান চর্চায় বিজ্ঞানের প্রয়োজনীয়তা খুব ভালোভাবে টের পেয়েছি। হানিফ, আসলেই করোনাকালীন যখন শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল কিছু বন্ধ হয়ে গিয়েছিল, তখন আমরা বিজ্ঞানের আবিষ্কৃত বিভিন্ন ডিভাইসের উপর নির্ভরশীল হয়ে পড়েছিলাম। রাফি, ঠিক বলেছ। শুধু করোনার সময়ে নয়, বর্তমানে জ্ঞান চর্চায় অন্যতম ভূমিকা পালন করছে বিজ্ঞান। আমরা চাইলেই মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার ইত্যাদির মাধ্যমে জ্ঞান অর্জন করতে পারি। হানিফ, জি, বৈজ্ঞানিক বিচার বিশ্লেষণ দ্বারা আবিষ্কৃত বিভিন্ন পণ্য বর্তমানে আমাদের পড়ালেখাকে অনেক সহজ করেছে। ইন্টারনেট ব্যবহার করে আমরা খুব দ্রুতই যে কোনো কিছু জানতে পারছি। রাফি, আমিও তোমার সাথে একমত। ফেসবুকের বিভিন্ন শিক্ষণীয় পেজ ও গ্রুপ থেকে আমরা বিচিত্র বিষয় সম্পর্কে জানতে পারি। সাহিত্য, বিজ্ঞান, শিল্পকর্ম, রাজনীতি, অর্থনীতি ইত্যাদি বিষয়ে রয়েছে আলাদা আলাদা পেজ ও গ্রুপ, যা আমাদের সামগ্রিক জ্ঞানকে সমৃদ্ধ করে। হানিফ, হ্যাঁ, তাছাড়া ইউটিউব থেকে ভিডিও দেখেও আমরা জ্ঞান লাভ করতে পারি। ইউটিউবে ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে রয়েছে ভিন্ন ভিন্ন চ্যানেল। শিক্ষণীয় অনেক চ্যানেল রয়েছে যেগুলো আমাদের জ্ঞান চর্চায় সহায়ক ভূমিকা রাখে। রাফি, আমিও ইউটিউব চ্যানেল দেখে অনেক কিছু শিখতে পেরেছি। আবার অনলাইন কোর্সের মাধ্যমে আমি নতুন একটি ভাষাও আয়ত্ত করেছি। জুম অ্যাপ ব্যবহার করে ভারতীয় একজন শিক্ষকের কাছে আমি জার্মান ভাষা শিখতে সক্ষম হয়েছি। হানিফ, খুবই ভালো। আমার কাছে জ্ঞান অর্জনের জন্য অন্যতম মাধ্যম মনে হয় গুগলকে। বর্তমানে গুগল ব্যবহার করে যে কোনো বিষয় সম্পর্কে পড়ালেখা করা যায়। অজানা কিছু সম্পর্কে জানতে আমি গুগলের সাহায্য নিয়ে থাকি। তুমি কখনো গুগল ব্যবহার করেছ কি? রাফি উত্তর দিচ্ছে, অবশ্যই। সম্প্রতি আমাদের শিক্ষক মহাকাশ সম্পর্কে একটি অ্যাসাইনমেন্ট লিখতে দিয়েছিলেন। আমরা সংরক্ষিত কিছু বইয়ে মহাকাশ সম্পর্কে তথ্য খুঁজেছি, কিন্তু পাইনি। পরবর্তীতে গুগলে সার্চ দিয়ে আমি মহাকাশ বিষয়ে অনেক তথ্য সংগ্রহ করতে পেরেছি। সেই তথ্যগুলো কাজে লাগিয়ে আমি অ্যাসাইনমেন্ট লেখা সম্পূর্ণ করেছি। হানিফ, একসময় শিক্ষার্থীরা শুধু পাঠ্যপুস্তকের উপর নির্ভরশীল ছিল, কিন্তু বর্তমানে ইন্টারনেটের মাধ্যমে যে কোনো সময় যে কোনো তথ্য পাওয়া যাচ্ছে। রাফি, তাছাড়া মাল্টিমিডিয়া ক্লাসরুমে ভিডিও প্রজেক্টের মাধ্যমে ক্লাস নেওয়া, প্রেজেন্টেশন তৈরি করা ইত্যাদিতে রয়েছে বিজ্ঞানের ভূমিকা। হানিফ বলছে, ঠিক বলেছ। তথ্য প্রযুক্তির উন্নয়নের ফলে শিক্ষার আওতা ব্যাপকতর হচ্ছে। এক দেশ থেকে অন্য দেশের শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনাও করা যাচ্ছে। রাফি বলল, শুধু বিজ্ঞান ও প্রযুক্তি নয়, শিক্ষাক্ষেত্রে আমরা যে সকল উপকরণ ব্যবহার করি, যেমন কলম, পেন্সিল, রাবার, স্কেল ইত্যাদির পেছনে রয়েছে বিজ্ঞানের ভূমিকা। সময়ের বিবর্তনের সাথে সাথে বিজ্ঞানের কল্যাণে মানুষ এগুলো আবিষ্কার ও ব্যবহার শিখেছে। হানিফ বলল, ঠিক। সর্বোপরি বিজ্ঞানের মাধ্যমে আমাদের জ্ঞানচর্চা অনেক সহজ হয়েছে। তোমার সাথে এই বিষয়ে আলোচনা করে খুব ভালো লেগেছে।
অন্য একদিন আবারও অন্য কোনো বিষয়ে কথা হবে। আজকের মতো বিদায়। রাফি বলছে, আমারও অনেক ভালো লেগেছে। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।